আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটিতে। আজকের এই ভিডিওটিতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। সেই কথাটি বলার আগেই একটি গল্প দিয়ে শুরু করছি। ধরুন মিস্টার রাজু এবং মিস্টার সাজু দুই ভাই, অর্থাৎ সহোদর। মিস্টার রাজু তার 10 শতক জমি এক আগন্তুকের কাছে বিক্রয় করল। মিস্টার সাজু তার ওই জমিটি কেনার আগ্রহ ছিল এবং প্রয়োজন ছিল এবং সে কেনার ক্ষমতা রাখে। এই অবস্থায় মিস্টার রাজু কি সাজু কর্তৃক বিক্রিত ওই সম্পত্তিটি ফিরে পাওয়ার কোনো অধিকার রাখেন? জি, ফিরে পাওয়ার অধিকার রাখেন। এই যে ফিরে পাওয়ার অধিকার রাখেন, এই অধিকারটি সম্পর্কে আমরা কথা বলবো। এই অধিকারটির নাম কি, আইনে এটিকে কি নামে আখ্যায়িত করা হয়েছে এবং কিভাবে এই অধিকারটি চর্চা করা হয়, এত তো বিষয় খুব অল্প সময়ের মধ্যে আমরা জানার চেষ্টা করব। এই অধিকারটিকে বলা হচ্ছে মূলত অগ্রক্রয় অধিকার কিংবা প্রিএমশন, কিংবা মুসলিম আইনে বলা হচ্ছে বায়ুসাফা, অগ্রক্রয় করার অধিকার। তার মানে হচ্ছে যদি কোনো ব্যক্তি কোনো সম্পত্তি, সেটা কৃষি সম্পত্তি হোক কিংবা অকৃষি সম্পত্তি হোক, মানে কৃষি জমি হোক বা অকৃষি জমি হোক, স্থাবর কোনো সম্পত্তি যদি বিক্রয় করেন আর সেই সম্পত্তি প্রথমেই কেনার অধিকার যাদের রয়েছে সেই তিনজন ব্যক্তিকে যদি না জানিয়ে বিক্রি করেন বা তাদেরকে যদি বিক্রয় করা থেকে বঞ্চিত করেন, তাহলে এই তিনজন ব্যক্তি যে অধিকার বলে এই সম্পত্তি ক্রয় করতে পারেন, সেই অধিকারটি হচ্ছে প্রিএমশন কিংবা অগ্রক্রয় অধিকার কিংবা বায়ুসাফা। এখন আমরা দেখব কোন তিন ব্যক্তি এই অধিকার প্রয়োগ করতে পারে। প্রথম ব্যক্তি হচ্ছে উত্তরাধিকার সূত্রে যিনি সহ অংশীদার। এই যে আপন ভাইয়ের কথা বললাম, এক্ষেত্রে ইনি উত্তরাধিকার সূত্রে সহ অংশীদার, তিনি এই অধিকার প্রয়োগ করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে ক্রয় সূত্রে যদি কোনো ব্যক্তি অংশীদার হন, ধরুন এক দাগে 1 বিঘা সম্পত্তির 10 কাঠা তিনি ক্রয় করেছেন এবং আরও 10 কাঠা যখন বিক্রির প্রশ্ন আসে, তখন এই ব্যক্তিই কিন্তু ওই সম্পত্তি ক্রয় করার প্রথমে রাইট রাখেন। আর তৃতীয় একটি বিষয় হচ্ছে, ধরুন আপনার সম্পত্তির পাশে আরেকটি সম্পত্তি বিক্রয় হবে, সেক্ষেত্রে ওই সম্পত্তির বিক্রেতার উত্তরাধিকার সূত্রে সহ অংশীদার অনুপস্থিত বা ক্রয় সূত্রে সহ অংশীদার অনুপস্থিত, সেক্ষেত্রে আপনার যে পাশের জমি এটি, এই অধিকার বলেও কিন্তু আপনি এটি ক্রয় করতে পারেন। তবে 2006 সালে এই যে অগ্রক্রয় অধিকার তথ্যটি যে আইনে মূলত আলোচিত হয়েছে, অর্থাৎ স্টেট টেনান্সি অ্যাক্ট 1950, এই আইনে কিছুটা সংশোধনী এনে শুধুমাত্র উত্তরাধিকার সূত্রে সহ অংশীদাররাই মূলত এই অগ্রক্রয় অধিকার প্রয়োগ করতে পারে বলে একটি বিষয় উল্লেখ করেছেন, করে একটু ক্ষমতার জায়গাটাকে মিনিমাইজ করেছেন। তাহলে আমরা দেখলাম যে অগ্রক্রয় অধিকার প্রয়োগ করতে পারে তিন শ্রেণীর ব্যক্তি। এখন দেখব যে এই অগ্রক্রয় অধিকার প্রয়োগ করার ক্ষেত্রে মূলত যে মামলা করা হয় সেটি কখন করা যায়, কোন সময় করা যায়। এই অগ্রক্রয় অধিকার প্রয়োগ করার ক্ষেত্রে যদি কোনো সম্পত্তি বিক্রি হয়ে যায়, তো বিক্রি হওয়ার পর বিক্রয় দলিল যখন সম্পন্ন করা হয়, রেজিস্ট্রেশন করা হয়, তার দুইটা সেক্টর আছে। একটা কৃষি জমি যদি হয় সেক্ষেত্রে 2 মাসের মধ্যে, অর্থাৎ দলিল রেজিস্ট্রেশনের 2 মাসের মধ্যে মামলা করতে হবে। আর যদি অকৃষি জমি হয় সেক্ষেত্রে 4 মাসের মধ্যে মামলা করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যদি বিক্রয়ের বিষয়টি গোপন রাখা হয় তখন দলিল রেজিস্ট্রেশনের কৃষি জমির ক্ষেত্রে 3 বছরের মধ্যে আর দলিল রেজিস্ট্রেশনের অকৃষি জমির ক্ষেত্রে 12 বছরের মধ্যে মামলা দায়ের করা যায়। এখন দেখব মামলা দায়ের মূলত কোথায় করতে হবে এবং এই মামলা দায়ের করার ক্ষেত্রে খরচ কেমন। মামলা দায়ের মূলত করা হবে দেওয়ানি আদালতে, অর্থাৎ 1908-এর দেওয়ানি আইন অনুযায়ী এখতিয়ার সম্পন্ন দেওয়ানি আদালতে এই মামলা দায়ের করতে হবে। সেক্ষেত্রে আর্থিক এখতিয়ার এবং টেরিটোরিয়াল যে এখতিয়ার রয়েছে এই বিষয়গুলো বিবেচনায় নিতে হবে। এটি আমরা ভালোভাবেই জানার চেষ্টা করব। আজকে মূলত একদম জিস্ট যে বিষয়গুলো না জানলেই নয় সেই বিষয়গুলি নিয়ে একটু বলার চেষ্টা করছি খুব অল্প সময়ে। তাহলে এখানে মামলা দায়ের করা যায়। আর মামলা দায়ের করার ক্ষেত্রে মূলত খরচ কেমন সেই বিষয়টিও একটু জেনে নেওয়া দরকার। অর্থাৎ মামলা দায়ের করার ক্ষেত্রে ওই জমি দলিলে যে পরিমাণ অর্থ উল্লেখ আছে সেই পুরো অর্থ আদালতে দাখিল করতে হবে। পাশাপাশি জমিটি যদি কৃষি জমি হয় সেক্ষেত্রে মূলত এই মোট মূল্যের শতকরা 25% ক্ষতিপূরণও দাখিল করতে হবে, ক্ষতিপূরণের অর্থ দাখিল করতে হবে। পাশাপাশি 8% সরল সুদও জমা দিতে হবে। এবং ওই জমিতে যদি কোনো ডেভেলপমেন্ট করা হয়, কোনো উন্নয়ন করা হয়, সেক্ষেত্রে উন্নয়নের টাকাটিও নির্ধারিত অংশে জমা দিতে হবে। আর যদি অকৃষি জমি হয় সেক্ষেত্রে দলিলে উল্লেখিত মোট মূল্য সেটি দাখিল করার পাশাপাশি মূলত এখানে 8% ক্ষতিপূরণও দাখিল করতে হবে, পাশাপাশি সরল সুদের অংশ থাকবে 6.2%। এই আইনে নির্ধারিত যে পরিমাণ অর্থগুলো আছে, এই সকল অর্থ আদালতে জমা করার মাধ্যমে কিন্তু মামলা দায়ের করতে হবে। এটি হচ্ছে বাংলাদেশের প্রচলিত যে আইন রয়েছে সেই আইন বলে বলছি। আর যদি আপনি মুসলিম আইন অনুযায়ী এই মামলাটি করতে চান, সেক্ষেত্রে কিন্তু মামলা দায়ের করার সময় সম্পত্তির মূল্য বা আনুপাতিক হারে সরল সুদ কিংবা ক্ষতিপূরণ এই বিষয়গুলির কথা বলা নাই। সেখানে বলা আছে আপনি মামলা দায়ের করার পর, তার মানে হচ্ছে মুসলিম আইন অনুযায়ী যে মেয়াদ রয়েছে মামলা করার 1 বছর, এই 1 বছরের মধ্যে মামলা আপনাকে দায়ের করতে হবে। এবং মামলা দায়ের করার পর মুসলিম আইন অনুযায়ী যদি আপনি মামলার পক্ষে রায় পান, আপনার পক্ষে যদি রায় আসে, তখন ওই জমির যে অর্থ রয়েছে সেই সমুদয় অর্থ আপনাকে পরিশোধ করতে হবে। এই হচ্ছে মূলত এই মামলা দায়ের করার ক্ষেত্রে যে খরচ বা খরচাপাতি, সেই বিষয়ে আমরা এখন আলোচনা করলাম। এখন আমরা দেখব যে এই মামলা দায়ের করার পর যারা অগ্রক্রয়ের মামলা করেন তাদের পক্ষে মামলার রায় আসার সম্ভাবনা কতটুকু বা এটার মূলত কনক্লুশনটা কেমন হতে পারে সে বিষয়ে যদি বলি, তাহলে যদি কোনো ধরনের সমস্যা না থাকে, আপনি যদি সত্যিই সহ অংশীদার হন উত্তরাধিকার সূত্রে, ক্রয় সূত্রে, কিংবা আপনার পাশের জমি আছে সেই সূত্রে, তাহলে আপনার এই মামলায় অধিকার পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, বলা যায় শতভাগই বলা যায়। এটি হচ্ছে মূলত বিষয়। আর যদি আপনি এই মামলায় হেরে যান বা আপনি যদি মামলায় সন্তুষ্ট না হন, আপনার পক্ষে বিপক্ষে যদি রায় যায়, কিংবা যার বিরুদ্ধে আপনি মামলা করলেন তার বিপক্ষে রায় যায়, যে সংক্ষুব্ধ হবে তিনি চাইলে কিন্তু এই মামলায় আপিল করতে পারেন। যদি আপিলেও আপনি সন্তুষ্ট না হন, তাহলে কিন্তু দ্বিতীয় আপিল আর করতে পারবেন না। সেক্ষেত্রে দেওয়ানি কার্যবিধির 115 যে অনুচ্ছেদ রয়েছে সেই অনুযায়ী আপনি রিভিশন দায়ের করতে পারেন, সেটি বলা আছে মূলত। এই হচ্ছে বিষয়। তো আরেকটি বিষয় হলো যে সকল ক্ষেত্রে কি অগ্রক্রয় করা যায় না? কিছু কিছু ক্ষেত্রে অগ্রক্রয় করা যায় না বা অগ্রক্রয়ের রাইটস আপনি চর্চা করতে পারবেন না। যেমন ধরুন কোনো ধর্মীয় প্রতিষ্ঠান বা কোনো দাতব্য প্রতিষ্ঠানে কোনো সম্পত্তি হেবা করা হলো, দান করা হলো, উইল করা হলো, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সহ অংশীদার বলে সেটি আপনি উত্তরাধিকার সূত্রে হন, ক্রয় সূত্রে হন, পাশের জমি আপনার রয়েছে সেই সূত্রে হন, যে সূত্রে হন, সেখানে কিন্তু আপনি এই অধিকার চর্চা করতে পারবেন না। বা হেবাবিল এওয়াজ করা হলো, সেক্ষেত্রেও কিন্তু পারবেন না। বা স্বামী কর্তৃক স্ত্রীকে দান করা হলো, উইল করা হলো, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই অগ্রক্রয় অধিকারটি প্রয়োগ করতে পারবেন না। তাহলে আমরা মূলত এই আজকের এতটুকু আলোচনার মধ্যে যেটি জানলাম যে আপনি আপনার কাছের একটি সম্পত্তি, আপনার ভাইয়ের সম্পত্তি, আপনার উত্তরাধিকার সূত্রের কোনো সম্পর্কিত ব্যক্তির সম্পত্তি অন্য এক জায়গায় বিক্রি করে দিচ্ছে, সেই সম্পত্তিটা আপনার খুবই প্রয়োজন, আপনি কি সেই সম্পত্তিটি পেতে পারেন না? আপনার কি সেই রাইট নেই? অবশ্যই আছে। সেই রাইটটি হচ্ছে প্রিএমশন কিংবা অগ্রক্রয় অধিকার রাইট। আশা করছি মোটামুটি এই বিষয়টি আপনাদের ক্লিয়ার হয়েছে। আমরা অন্য আরেকদিন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, সেই পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।